একদম কনকনা শীতে বারবিকিউটা কিন্তু বেশ জমে। আজকে পুরো রেসিপিটা হচ্ছে আমার হাজব্যান্ডের, তো আজকে আমি রান্না করছি না, আপনাদের ভাইয়াই সব কিছু করবে, আমি শুধু ভিডিওটা করব। এখানে চিকেনের লেগ পিস, চিংড়ি আর তেলাপিয়াটা আমরা নিয়েছি। প্রথমে আপনার ভাইয়া চিকেনের লেগ পিসটাকে একটু ভালো করে কেটে নিচ্ছে যাতে মশলাগুলো সুন্দর মতো প্রবেশ করতে পারে। তো চিকেনটাকে দুই পাশ থেকে কেটে নেওয়ার পর আমরা এই সবগুলোকে একসাথে রেখে দিব। তেলাপিয়াটা কাটার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে এটা উপরের সাইডটুকুই কাটে, পেটের এই পাশে না চলে আসে, তাহলে কিন্তু মাছটা একদম ছড়িয়ে পড়বে। তো ঠিক এভাবে দুই পাশ কেটে নেওয়ার পর আমরা এটাকে রেখে দেবো। এখানে দুইটা তেলাপিয়া দুই কেজির মতো আছে, চিকেন আছে এক কেজি আর চিংড়ি আছে হাফ কেজির মতো। আমাদের এখানে লাগবে রাঁধুনির কাবাব মশলা এবং বারবিকিউ মশলা, আর অন্য অন্য যা যা লাগছে সেটা হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এই সব কিছু আমরা টক দইয়ের সাথে মিশিয়ে নেব। কোনটার কি কি পরিমাণ নিচ্ছি এই সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে বারবিকিউ মশলাটা আমরা দেড় প্যাকেটের মতো দিচ্ছি, মানে এক প্যাকেট পুরা আর একটা অর্ধেক। আর কাবাব মশলাটা হচ্ছে আমি পুরাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা আমরা একটা আলাদা বোলের মধ্যে করছি যাতে করে যেটাতে যতটুকু লাগে এটা আমরা পরে আলাদা করে নিতে পারি। এখানে আমি লেবুর রস, বারবিকিউ সস, সয়া সস আর টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দিব। আজকে আমরা এই বারবিকিউটা বারবিকিউ ম্যাচিংই করব, আপনারা চাইলে এটা চুলাতেও করতে পারবেন। আদা রসুন পেস্টের পর এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সস এবং টমেটো সসে যথেষ্ট পরিমাণ লবণ থাকে। মশলাটা যেহেতু আমরা আলাদা একটা মিক্সিং বলে মাখাচ্ছি, তো আপনারা এটা একদম সব কিছু মিশানোর পর একটু ট্রাই করে দেখতে পারবেন যে লবণটা হয়েছে কিনা। এখন আমরা সরিষার তেল দিয়ে এটাকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। পুরো কাজটা যেহেতু আমাদের হাত দিয়ে করতে হবে, তো চামচ দিয়ে আমরা একটু মিশানোর পর এটাকে হাত দিয়ে বাকিটা করে ফেলবো। সবগুলো একদম শুকনো উপকরণ থাকার কারণে মশলাটা একটু ড্রাই হয়ে গিয়েছে, যার কারণে আমরা এখানে আরেকটু সরিষার তেল দিয়ে এটাকে আবার মিশিয়ে নিব। মাছটাকে ম্যারিনেশন করার আগে এপিট ওপিট করে আমরা লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে ম্যারিনেশনের পালা। এই কাজটা যাদের হাতের চামড়া খুব পাতলা তারা করতে যাবেন না, কারণ এখানে খুব ঝাল টাইপের মশলা আছে যেটা আপনার হাত জ্বলতে পারে। তো মশলাটা এমনভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটার গায়ে গায়ে মেখে থাকে, আর এটা একটু ধৈর্য সহকারে করতে হবে।
আমরা মশলাগুলোকে তিন ভাগে ভাগ করে রেখেছিলাম। তো প্রথমটা দিয়ে মাছটাকে করে এখন দ্বিতীয়টাকে দিয়ে আমরা চিংড়ি আর হচ্ছে চিকেনটা করে ফেলেছি। সবগুলো ম্যারিনেশন শেষে এটাকে আমরা এক ঘন্টা রেস্টে রাখবো। মশলার বাকি অংশের সাথে আমরা এখন রসুন কুচি আর সরিষার তেল মিশিয়ে একটা সস বানিয়ে নিব। এইটা আমাদের যখন কয়লার উপরে আমরা যে বারবিকিউটা করব ওইটা অনেক ড্রাই হয়ে যাবে, তখন আমরা এটাকে ব্রাশ করে দেব। এতে বারবিকিউর ভিতরে অনেক ময়েস্ট থাকবে, একদম ড্রাই হয়ে যাবে না, ভিতরে মশলাগুলো যাবে আর একটা সুন্দর ফ্লেভার দিবে। বারবিকিউ মেশিনের সাথে যে স্টিকগুলো দেয় সেইটা দিয়েই আমরা মাছটাকে গেঁথে নিব। তো আমাদের এখানে মূলত চারটে স্টিক লাগবে। ফিশ গ্রিল করার জন্য আলাদা একটা নেট পাওয়া যায়, আসলে সময় সাপেক্ষের কারণে আমি সেটা কালেক্ট করতে পারিনি। ওইটা হলে খুব ইজিলি করা যায়। মাছটা যাতে সুন্দরভাবে উল্টে পাল্টে নেওয়া যায় এর জন্য আমরা এখানে চারটা স্টিক দিয়েছি, আর বাকি স্টিকগুলো দিয়ে আমরা চিংড়িটাকে গেঁথে নিয়েছি। এখন তেলাপিয়াটাকে আমরা বারবিকিউ করতে দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে আসলে আমরা এটাকে উল্টে যে তেলের একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম ওইটা ব্রাশ করে দিব। তারপর একটু লেবুর রস আমরা দিয়ে দিব। এই কাজটা একবার করলেই হবে, আর তেল ব্রাশের কাজটা বারবার করতে হবে এপিট ওপিট করে। এই একটা বারবিকিউ হতে আমাদের মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিটের মতো লেগেছে। তো একটা ফিশ হয়ে গেলে আমরা এখন নেক্সট যে আমাদের চিংড়িগুলো ছিল সেই সবগুলো চিংড়ি একসাথে দিয়ে দিব। ঠিক একই প্রসেসে আমরা এখানে তেল ব্রাশ করব বারবার ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে চিংড়ি আর একটা মাছ হয়ে গিয়েছিল। এইটা হওয়ার সাথে সাথেই একদম ভ্যানিশ, মানে আমরা সবগুলো একসাথে করে যে ছবি তুলবো সেই সুযোগই ছিল না। এখন আমরা সবগুলো চিকেনের লেগ পিসটা দিয়ে দিব। সেম প্রসেসে আমাদের এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তেল ব্রাশ করে নিতে হবে। আর এই ব্রাশটা আমি কাঠের ব্যবহার করছি, এখানে কিন্তু সিলিকনের ব্রাশ দেওয়া যাবে না, কারণ গরমের তাপে এটা পুড়ে যেতে পারে। আমি কিছু ক্যাপসিকামকে এখানে দিয়ে দিব, কারণ বারবিকিউ সাইডে যখন ক্যাপসিকামটা দিব মশলা যতটুকু ছিল সেখানে আমরা আরেকটু ক্যাপসিকাম দিয়ে সাইডে এটা করে নিচ্ছি। আর যে মশলাটা আমাদের বেঁচে গিয়েছিল সেটাকে একটা স্টিলের বাটিতে আমরা বারবিকিউ করে নিচ্ছি। এই গ্রেভিটা যখন আমরা রুটি, নান বা পরোটা দিয়ে বারবিকিউর সাথে খাবো তখন এত ভালো একটা টেস্ট দিবে। উফ, এটা এত মজা ছিল। আমাদের একটা মাছ আগেই শেষ হয়ে গিয়েছে, তো ওইটার ভিডিওটা নিতে পারছি না। আমি আপনাদেরকে মাছটাকে একটু ভেঙে দেখাই যেটা ভিতরটা কেমন হয়েছে। ঠিক এত সফট, এইটা এই গ্রেভিটা দিয়ে খেতে এত মজা। এটা আপনারা ট্রাই করবেন।
এই বারবিকিউর ভিডিওটা দুই তিন দিন আগে করা হয়েছে, এটার ভয়েস দিতে গিয়ে এখন এটা আমার আবার খেতে ইচ্ছা করছে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। বাসায় এটা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।